রাজনৈতিক সন্ধিক্ষণে তত্ত্বাবধায়কের অভিমুখী bangladesh. এবং সর্বশেষ জানাবো, bangladesh এর স্বৈরতন্ত্র ঠেকাতে গণতান্ত্রিক দেশগুলোর জোটগত পদক্ষেপ প্রয়োজন, বলছে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রাজনৈতিক সন্ধিক্ষণে তত্ত্বাবধায়কের অভিমুখী bangladesh. আপনারা তাদের চরিত্র জানেন, তারা তো সন্ত্রাসী। প্রধান বিরোধী দল বিএনপি সম্পর্কে সম্প্রতি এই মন্তব্য করেছেন bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিএনপি হাসিনার পদত্যাগের এক দফা দাবিতে আন্দোলন করছে। পুলিশি বাধা, আওয়ামী লীগপন্থী মাস্তানদের সহিংসতা ও শাসক দলের পাল্টা সমাবেশ সত্ত্বেও আন্দোলনের অংশ হিসেবে দলটি ধারাবাহিক সভা সমাবেশ করে যাচ্ছে। ফলশ্রুতিতে ঢাকার রাজনৈতিক উত্তাপও অনেক বেড়েছে। বিএনপি চায় একটি তত্ত্বাবধায়ক সরকার দিয়ে আবার জাতীয় নির্বাচন আয়োজন করুক, কিন্তু হাসিনা এই দাবি মানতে নারাজ। একদিকে আওয়ামী লীগের করায়ত্তে দেশের সমগ্র প্রশাসন যন্ত্র, অপরদিকে বিএনপির পক্ষে ক্রমশই বাড়তে থাকা জনমত, ক্ষমতার ভারসাম্যটাই এখন এমন যে এক ধরনের অচলাবস্থার সৃষ্টি হয়েছে। তবে এসব bangladesh এ অভাবিত তো নয়, বরং পুরো পরিস্থিতি দেখে দেজাভুর অনুভূতি জন্মায়। কিন্তু এই ধরনের উত্তেজনাকর পরিস্থিতি আগে থেকে ঠাউর করা গেলেও এখানে ঝুঁকিটা হলো যে এসব পরিস্থিতি যে কোনো সময় নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। বিএনপির আন্দোলন সবসময় শান্তিপূর্ণ থাকবে তার নিশ্চয়তা যেমন নেই, হাসিনার ক্ষমতা দুর্গের স্থায়িত্ব তেমনই অনিশ্চিত। অগ্নিকাণ্ডের শিকার হওয়া বাস, ভুয়া সংবাদ কেন্দ্রিক অপপ্রচার, দলে দলে হানাহানি ও গণগ্রেপ্তার বৃদ্ধির পাশাপাশি উন্মুক্ত ও সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে হাসিনার উপর যুক্তরাষ্ট্র ও ইউরোপিয়ান মিত্র দেশগুলোর কূটনৈতিক চাপ যেভাবে বেড়েছিল এবং বাড়ছে, সেই বিবেচনায় এটি অনুমেয় যে রাজনৈতিক পট পরিবর্তনের সম্ভাবনা ক্ষীণ নয়। এবার নির্বাচন সুস্থ না হওয়ায় বিদেশে হাসিনা সরকারের জন্য অনেক কঠিন সময় যাচ্ছে। যেহেতু দু দল একমত না হলে কোনো তত্ত্বাবধায়ক সরকারের উদ্ভব সম্ভব নয়, সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে যে দুই দল যদি কখনোই একমত না হতে পারে তাহলে কি ঘটবে? হাসিনা হয়তো বিএনপির প্রতি আরও কঠোর হয়ে উঠতে পারেন। এতে যদি গণ অভ্যুত্থান নাও ঘটে, আরও একটি বিতর্কিত নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। বিভিন্ন ঘরানার আওয়ামী লীগ বিরোধী শিবিরে পাল্টা সশস্ত্র প্রতিক্রিয়াও দেখা দিতে পারে এবং সেটাই হচ্ছে আরেকটি সম্ভাবনা হলো অচলাবস্থা থেকে হতাশা তৈরি হলে বিএনপি জোর জবরদস্তিমূলক পদ্ধতি পরখ করে দেখতে উদ্বুদ্ধ হতে পারে। হাসিনা কিন্তু ঠিক তাই চান, কারণ সেক্ষেত্রে তিনি বিএনপির বৈশিষ্ট্য সম্পর্কে যা বলেছেন সেটি সঠিক প্রমাণিত হবে। এখন পর্যন্ত বিরোধীরা সেই ফাঁদে পা দেয়নি, কিন্তু তার ব্যতয় ঘটতেই পারে।
আর সেই ধরনের গোলযোগের ঝুঁকি যে আছে তা তৃতীয় পক্ষের হস্তক্ষেপের জন্য যথেষ্ট না হলেও একটি দরকারি উপাদান। যেহেতু bangladesh এর রাজনীতিতে সেনাবাহিনীর হস্তক্ষেপের সমৃদ্ধ ও সাম্প্রতিক ইতিহাস রয়েছে, তাই এই সম্ভাবনা নিয়ে গভীরভাবে ভাবা দরকার। এ নিয়ে কোনো সন্দেহই নেই যে তত্ত্বাবধায়ক কোনো কাঠামোর সহায়তায় আইন শৃঙ্খলা সংক্রান্ত দায়িত্ব কিংবা একতরফাভাবে সহিংসতা নিয়ন্ত্রণের কাজ সেনাবাহিনী ভালোভাবেই করতে পারে। কিন্তু সমস্যা হলো, এজন্য যে ধরনের হস্তক্ষেপ প্রয়োজন হবে তা কোনো ঐক্যমত্যের ওপর নির্ভরশীল নয়। ঐক্যমত্য থাকলে সেনাবাহিনীর কেবল একটি সহায়ক শক্তি হিসেবে মাঠে থাকে, কিন্তু যখন বিদ্যমান স্বাভাবিক পরিস্থিতি ভেঙে পড়ে তখনই ওই ধরনের হস্তক্ষেপ ঘটে, যেটি কিনা পূর্বানুমান করা কঠিন। অগণতান্ত্রিক তো বটেই। ঠিক কি পরিস্থিতি ঘটলে সেনাপ্রধান SM Shafiuddin Ahmed হস্তক্ষেপ করার কথা বিবেচনা করতে পারেন? মনে রাখতে হবে যে bangladesh এ এখন সবচেয়ে বহুল প্রচলিত বিশ্বাস হচ্ছে এই মুহূর্তে এই ধরনের হস্তক্ষেপের বিষয়টি অচিন্তনীয় না হলেও এর সম্ভাবনা খুবই কম। কিন্তু সেনাপ্রধান যা আজ পরিকল্পনা করতে বা কল্পনাও করতে পারছেন না, তিনি যে কয়েক সপ্তাহ পরও তা পারবেন না এমন নাও হতে পারে। তাই নির্বাচনী অচলাবস্থা ব্যতীত আর কি কারণে তার সমীকরণ পাল্টে যেতে পারে? এখানে তিনটি বিষয়ে মনোযোগ দেয়া যাক: প্রাতিষ্ঠানিক স্বার্থ, পেশাদারিত্ব ও ভারতের প্রতিক্রিয়া। 2009 সালে বিডিআর বিদ্রোহের পর যখন bangladesh সেনাবাহিনী ব্যারাকে ফেরত গেল, তারপর থেকেই তাদের প্রাতিষ্ঠানিক স্বার্থ আর উচ্চ পদস্থ কর্মকর্তাদের ব্যক্তিগত স্বার্থ হাসিনার ভাগ্যের সঙ্গে মিশে আছে। লোভনীয় প্রতিরক্ষা কেনাকাটার চুক্তি থেকে শুরু করে জাতিসংঘের শান্তিরক্ষা কর্মসূচি থেকে প্রাপ্ত আর্থিক সুবিধাদি আর বহিঃশক্তির অনুপস্থিতি সব মিলিয়ে রাজনীতির বাইরের সময়টা সেনাবাহিনীর জন্য উপভোগ্যই ছিল। এর সঙ্গে যোগ করুন মানবিক কোনো সংকটে সবার আগে তাদের এগিয়ে আসার সফলতা ও সুনাম, আর তখনই এটি স্পষ্ট হয়ে যায় যে কেন সেনাবাহিনী ব্যারাকে থাকতেই বেশি পছন্দ করবে। কিন্তু bangladesh এর অর্থনৈতিক সংকট এই সাম্যাবস্থার ব্যাঘাত ঘটিয়েছে। প্রতিরক্ষা কেনাকাটায় ভাটা পড়েছে। ফলে হাসিনা আর কতদিন দিয়ে যেতে পারবেন সেই সামর্থ্য নিয়ে ক্যান্টনমেন্টে অস্বস্তির দানা বেঁধেছে। কেউ হয়তো যুক্তি দেখাতে পারেন যে চিরজীবন নিরবিচ্ছিন্ন সুখ আশা করা তো ঠিক নয়, কিন্তু যখন সাংবিধানিক সংহতির বদলে অভিজাতদের দুর্নীতি ও পরিবার নির্ভর পৃষ্ঠপোষকতার মাধ্যমে একটি রাষ্ট্র বিনির্মিত হতে থাকে, তখন এই ধরনের প্রত্যাশাই হয়ে ওঠে স্বাভাবিক। আর এই সুবিধা হারানোর অনুভূতি আরও প্রকট হয়ে ওঠে যখন আপনি এর সঙ্গে যোগ করবেন মধ্যম সারির কর্মকর্তাদের মধ্যে রোহিঙ্গা ঠেকাতে না পারার অপমানের অনুভূতি। তাই এটি বিস্ময়কর নয় যে মালি থেকে জাতিসংঘ নিজেদের শান্তিরক্ষা বাহিনীর প্রত্যাহার করে নেয়ার পর সেখানে bangladesh এর অংশগ্রহণ হ্রাস পাওয়ার বিষয়টি ক্রমেই অসন্তোষে রূপ নিয়েছে।
আরেকটি বিষয় হলো সামরিক বাহিনীর পেশাদারিত্ব। শফিউদ্দিনকে সম্মানের চোখে দেখা হয়, কারণ তাকে একজন কার্যকর ও উচ্চাবিলাসী বাহিনী প্রধান হিসেবে ভাবা হয়। 2024 সালে নির্বাচন শেষ হয়েছে এবং অল্প সময় পরেই তার মেয়াদ শেষ হওয়ার কথা। অর্থাৎ আগামী কয়েক মাসে তিনি কি করবেন তার উপরে নির্ভর করছে তার লিগ্যাসি। এখানে আবার সেনা প্রধানের কার্যালয় ও হাসিনার প্রতিরক্ষা উপদেষ্টা মেজর জেনারেল তারেক সিদ্দিকীর, যিনি আবার শেখ রেহানার স্বামীর ছোট ভাই, মধ্যকার সংবেদনশীল ভারসাম্যের বিষয়টি সামনে চলে আসে। শফিউদ্দিনের যেখানে রয়েছে পেশাদারিত্বের সুনাম, সিদ্দিকীর ইমেজ সেখানে দুর্নীতির অভিযোগে কর্দমাক্ত। যদি হাসিনার কর্মকাণ্ডের কারণে সেনাবাহিনীর ভাবমূর্তি হোক বাস্তবে বা কল্পনায় ক্ষুণ্ণ হওয়ার আশঙ্কা দেখা দেয়, তাহলে সেনাবাহিনী হয়তো প্রাতিষ্ঠানিক পেশাদারিত্ব রক্ষার জন্য হস্তক্ষেপ করতে পারে। এক্ষেত্রে দোহাই দেয়া যেতে পারে সাংবিধানিক সংহতি রক্ষার, যা হবে স্ববিরোধী। সর্বশেষ আরেকটি বিষয়ও এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হলো ভারতের প্রতিক্রিয়া। Bangladesh এর যে বিষয়টি খুব ভালোভাবে জানা নেই তা হলো সেনাবাহিনী ব্যারাকে ফিরে গিয়েছিল ভারতের চাপে। 2009 সালে যখন তৎকালীন সেনাপ্রধান জেনারেল মঈন উদ্দিন আহমেদকে তার অধীনস্থ কর্মকর্তারা বিডিআর বিদ্রোহ দমনে গুলি চালানোর নির্দেশ দিতে চাপ দিচ্ছিলেন, ভারত তখন সামরিক হস্তক্ষেপের হুমকি দিয়েছিল। নয়াদিল্লি তখন হাসিনার নিরাপত্তা নিয়ে চিন্তিত ছিল এবং মঈনের নেপোলিয়ানিজম উচ্চাবিলাস নিয়ে অনিশ্চিত ছিল। আর ভারতের হুমকি কেবল নিছক হুমকি ছিল না। ভারতের কারণে হাসিনা রাজনৈতিকভাবে তখন পরিস্থিতির নিয়ন্ত্রণ নিতে পেরেছিলেন এবং সামরিক বাহিনীর চাপ থেকে নিজেকে মুক্ত করতে পেরেছিলেন। এরপর থেকে তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। কিন্তু Bangladesh এর সামরিক বেসামরিক ভারসাম্য চলমান রাজনৈতিক অচলাবস্থার কারণে টলে উঠলে 2009 সালের নীতিমালা ঠিক ছিল কিনা তার দিকে ফিরে তাকানোর প্রয়োজন তৈরি হতে পারে। আর সেক্ষেত্রে পুরো উপমহাদেশ এমন এক পরিস্থিতির দিকে ধাবিত হতে পারে যেখানে আগে থেকে কেউ যায়নি। Bangladesh এর স্বৈরতন্ত্র ঠেকাতে গণতান্ত্রিক দেশগুলোর জোটগত পদক্ষেপ প্রয়োজন, বলছে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। Bangladesh এ হাইব্রিড সরকার ব্যবস্থা থেকে স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থায় প্রবেশ করেছে। এই স্বৈরতান্ত্রিকতা থেকে দেশের জনগণকে মুক্তি দিতে গণতান্ত্রিক দেশগুলোর জোটগত ভূমিকা পালন করতে হবে এবং কার্যকর পদক্ষেপ নিতে হবে। যুক্তরাষ্ট্র সহ অন্য মিত্রদের শুধু আলোচনায় সীমাবদ্ধ না থেকে কার্যকর পদক্ষেপ নিতে হবে। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন R2F এর president ambassador William B Milam. সংস্থাটির বোর্ড মেম্বার ও ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের সাবেক ডেপুটি মিশন প্রধান জন এফ ডেনিলোইচের সঞ্চালনায় আলোচনায় অংশগ্রহণ করেন বইয়ের লেখক প্রফেসর ডক্টর আলী রিয়াজ, উইলসন সেন্টারের সাউথ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক Michael Kugelman, Jindal School of International অ্যাফেয়ার্সের professor doctor Shri Radha Dutta, এবং ম্যাকমাস্টার বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের প্রফেসর ডক্টর আহমেদ শফিকুল হক। অনুষ্ঠানে আলোচকদের পরিচিতি তুলে ধরেন রাইট টু ফ্রিডমের নির্বাহী পরিচালক সাংবাদিক মুশফিকুল ফজল আনসারি। নিজের লেখা বই প্রসঙ্গে প্রফেসর আলী রিয়াজ বলেন, এই বইয়ের লক্ষ্য হচ্ছে দুটি। প্রথমত, গণতন্ত্রের অবক্ষয়, বিশেষ করে স্বৈরতান্ত্রিকতার পথে যাত্রা নিয়ে গত দেড় দশকের বেশি সময় ধরে যেসব আলোচনা আছে সেখানে যে বিষয় অনুপস্থিত তার দিকে মনোযোগ দেয়া। এইসব আলোচনায় প্রতিষ্ঠানের বিষয়ে জোর দেয়া হয়েছে, সেগুলোর পাশাপাশি নিজেদের ক্ষমতা বৈধ করতে যে ক্ষমতাসীনরা যে আদর্শ বা আইডিওলজি ব্যবহার করে তা দেখানো। দ্বিতীয়ত, Bangladesh এ কিভাবে স্বৈরাচারীকরণ হয়েছে তা নিয়ে আলোচনা করা। Bangladesh এর গণতন্ত্রায়নের তিনটি সূচনার সময় হলো 1972, 1991 এবং 2009। তিনি বলেন, 2024 সালের নির্বাচনের কিছুদিন আগে আমি বইটি লিখেছি। 2009 সাল থেকে আমি যেটা লক্ষ্য করছি এবং অনেকেই লক্ষ্য করেছেন, ফ্রিডম হাউস এবং অন্য মানবাধিকার সংস্থাগুলোর তথ্য প্রমাণ করে যে Bangladesh এ গণতন্ত্রের গুরুতর অবক্ষয় ঘটেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।